মিডিয়া জগতের মানুষদের অনেকেই পছন্দ করেন না আগে থেকে, কারণ মিডিয়া জগতের মানুষরা হচ্ছে পা চাটা টাইপের এবং তারা যে সরকার দলই আসুক না কেন তাদের পা চাটার শুরু করেন। তবে এমন কিছু কিছু অভিনেত্রী বা অভিনেতা রয়েছেন এবং কিছু সাংবাদিক রয়েছেন যারা কিনা চরম লেভেলের পা চাটা টাইপের হয়। ছাত্র আন্দোলনের সময় পুরো দেশ এবং পুরো বিশ্বের মানুষ যেখানে ছাত্রদেরকে রক্ষা করা এবং তাদের দাবি মেনে নেওয়ার পক্ষে ছিলেন, সেখানে আমাদের পা চাটা মিডিয়া জগতের কিছু মানুষ চাইছিলেন ছাত্ররা যেন তাদের আন্দোলন করতে না পারে এবং তার জন্য তারা পরিকল্পিতভাবে ঐক্যবদ্ধ হয়েছিলেন একটি গ্রুপ খোলার মাধ্যমে, যেটির নাম ছিল আলো আসবে। আলো আসবে গ্রুপের অ্যাডমিন ছিলেন পাঁচাটা গ্রুপের অন্যতম সদস্য নায়ক ফেরদৌস, রিয়াজ এবং অরুণা বিশ্বাস। এই গ্রুপের আরও সদস্য ছিলেন এমপি মন্ত্রীদের গার্লফ্রেন্ড হিসেবে পরিচিত বাবনা, সোহানা সাবা এবং উর্মিলা, শামীমা তুষ্টি, সুবর্ণা মুস্তফা সহ অনেকে। তাছাড়া জায়েদ খান, সাইমন সাদিকের মতো নায়করাও এই আন্দোলনের সাথে একাগ্রতা প্রকাশ করেছিলেন। সোহানা সাবা, বাবনা এরা নায়িকা হিসেবে পরিচিত থাকলেও তাদের হাতে কোনো কাজ না থাকা সত্ত্বেও তাদের বিলাসী জীবনযাপনের পেছনে কে বা কারা ছিলেন সেটি এখন স্পষ্ট। এছাড়া আলো আসবে গ্রুপের অনেকের নাম এখনও জানা যায়নি, খুব শীঘ্রই হয়তো তাদেরকেও জানা।